পশ্চিমবাংলায় যিনি আছেন তিনি তো উত্তরপ্রদেশের সরকারের হাতে তৈরি করা, তাদেরই তো গাছের দানাই নেই। তা যোগী সরকারের এবং আমার রাজ্যে যে সকল দুষ্কৃতিগুলো ছিঁড়ে ব্যানারটা ফেলে দিচ্ছে, ওই নামটার উপরে মেন টার্গেট, ব্যানারটার উপরেও কিন্তু রাগ নয়। সংবিধান বিরোধী কাজ করেছে যোগী সরকার, তার ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমার রাজ্য যদি এই ধরনের কাজ কেউ করে থাকে তারাও ধিক্কার জানায়। কারণ উত্তরপ্রদেশে যেটা হয়েছে খুব জঘন্য কাজ, এটাকে আমরা নিন্দা করি, ধিক্কার জানাই। পশ্চিমবাংলাতেও কিছু কিছু জায়গায় এটা হবে। কেন হবে? পশ্চিমবাংলায় যিনি আছেন তিনি তো উত্তরপ্রদেশের সরকারের হাতে তৈরি করা, তাদেরই তো গাছের দানাই নেই, তাহলে তিনাকে ফলো ইনিই করবেন। এবং এই যে I love Muhammad ব্যানারটা যেটা বলছেন, একটা ভালো প্রশ্ন, এই খবরটা আপনি কাটবেন না, পুরোটাই দেবেন, যেটা আমি শিক্ষা পেয়েছি আমার দলের চেয়ারম্যানের কাছ থেকে, আমার পার্টির প্রতিষ্ঠাতার কাছ থেকে। I love Muhammad এটা একটা আলাদা ম্যাটার। তাই আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা মন থেকে ভালোবাসি, তাই ভালোবাসার জায়গাটা মন থেকে আমরা I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মানে যেখানে ব্যানার খুলে দিয়েছে ওই নামটার উপরে মেন টার্গেট, ব্যানারটার উপরেও কিন্তু রাগ নয়। যোগী সরকারের এবং আমার রাজ্যে যে সকল দুষ্কৃতিগুলো ছিঁড়ে ব্যানারটা ফেলে দিচ্ছে, ব্যানারটা একটা কাগজ, কিন্তু এই কাগজের মধ্যে এই নামটা আছে, এই নামটাই তো ওনাদের এলার্জি। এই নামটা ব্যানার ছিঁড়ে দিয়ে কিন্তু এই নামটাকে মানুষের মন থেকে ভারতবর্ষের সংবিধান অনুযায়ী অন্যায় কাজ করেছে, আর নামটাকে বিশেষ করে মানুষের মন থেকে সরাতে পারবে না, মনে মনে আছে। আপনার মিডিয়ার মাধ্যমে একটা কথা বলবো, সংবিধান বিরোধী কাজ করেছে যোগী সরকার, তার ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমার রাজ্য যদি এই ধরনের কাজ কেউ করে থাকে তারাও ধিক্কার জানায়। এবং জানারা একটা বার্তা দেবো, যারা ব্যানারটা টাঙাচ্ছেন তাদেরকে একটা বার্তা দেবো, ব্যানারটা আপনারা এমন জায়গায় টানাবেন, আমার দলের চেয়ারম্যান এবং পার্টির প্রতিষ্ঠাতা বলেছেন, আপনি আপনার বাড়ির সামনে সব জায়গায় আপনি ব্যানার টাঙান, কোনো অসুবিধে নেই, কিন্তু সেই ব্যানারটাকে আপনি যেন দেখভাল করতে পারেন। আপনি ব্যানার টাঙিয়ে ভালোবাসা দেখাতে গিয়ে যাতে যেন বিয়াদবি না হয়ে যায় সেই দিকটা খেয়াল রাখতে হবে। আমরা করেছি, আমার দলের চেয়ারম্যান প্রতিষ্ঠাতাও প্রতিষ্ঠাতা করেছেন, একটা ব্যানার করলেন, ব্যানারের নাম লিখলেন, আপনার র্যালি করলেন, সেই ব্যানারটাকে গুছিয়ে রেখে দিলেন, একটা আলাদা ব্যাটার। কিন্তু আপনি এমন জায়গায় একটা ব্যানার টাঙিয়ে দিলেন রাস্তার মাঝখানে, সেটা ছিঁড়ে চলে গেল, কেউ রাস্তায় ফেললো, ফেলে পা দিয়ে লগড়ালো, সকালবেলা কিছু লোক দেখলো, কিছু আবার লোক আছে ঝামেলা লাগাতে চায়, ওই ব্যানারটাকে কেন্দ্র করে এলাকাতেও একটা হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গাও লেগে যেতে পারে, পারে না পারে না বলুন? আমাকে আমি ভালোবাসি, রোডে একটা মাঝখান থেকে ব্যানার টাঙিয়ে দিলাম। কিছু দুষ্কৃতী আছে তো, দেশের দুশ্মন, সমাজের দুশ্মন আছে তো, তারা ব্যানারটাকে ইচ্ছা করে ছিঁড়ে দিল, দিয়ে রোডে ফেলে দিল। ধর্মপ্রাণ মানুষ যারা I love Mohammad Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, তারা ওইটা দেখে পাগলের মতো ঝামেলা অশান্তি করে ফেলবে, এটা একটা চক্রান্ত অনেকে লাগিয়ে দেবে। তাই অনুরোধ করব, ব্যানার আপনারা টাঙাবেন, এমন জায়গায় টাঙাবেন যেন সেইটাকে আপনারা দেখভাল করে রাখতে পারেন, ঝামেলা অশান্তি না হয়ে যায়। এমন সাইটে টাঙাবেন সেটা যেন বেয়াদবি না হয়ে যায়, অশান্তি না হয়। আপনি ব্যানার টাঙাতে পারেন, কোনো অসুবিধে নেই, আপনি বাড়িতে টাঙান, নিজের এলাকায় টাঙান, এক কথায় ব্যানার যেখানে টাঙাবেন সে ব্যানারের বেয়াদবি না হয়ে যায়। ওই ব্যানারটাকে কেন্দ্র করে কোনো দুষ্কৃতী, কোনো সমাজ বিরোধী আমাদের যে ভ্রাতৃত্বের সমাজ, ঐক্যের সমাজটা নষ্ট না করে দিতে পারে, সেদিকটা খেয়াল রাখতে বলবো। ওপেন রাস্তার মাঝে না দিয়ে আপনারা একটা সাইডে দেন, চোখে পড়বে, নজরে পড়বে, বুঝলেন না? আমার কথা ভুল বুঝলো আপনার যে আমি ব্যানারের বিরোধী করছি, তা নয়। আমি তো ব্যানার টাঙিয়ে আমার বাড়ির সামনে আছে। আমার পার্টির প্রতিষ্ঠাতা গিয়ে দেখবেন ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান চেয়ারম্যান, ওনার বাড়ির সামনে I love Mohammad ব্যানার লাগানো, দীর্ঘদিন লাগানো আছে, বুঝতে পারছেন না? ওটা আমরা চোখে দেখি, নিরাপদে আছে। এইটা আমি বললাম, ভাবনা চিন্তা করবেন। সমাজের মানুষকে বলবো, এই ব্যানারটাকে কেন্দ্র করে কিছু দুষ্কৃতীরা লাগাতে চাইবে, আপনারা এই চক্রান্ত যেন পা দেবেন না। তবে হ্যাঁ, উত্তরপ্রদেশ সরকার যেটা করেছে, সংবিধান বিরোধী কাজ করেছে, মানব বিরোধী কাজ করেছে, তার বিরুদ্ধে আন্দোলন লড়াই চালু থাকবে। আন্দোলন করতেই হবে, কিন্তু সংবিধানের গণ্ডির মধ্যে থেকে আইন মেনে এটা করতে হবে, এটুকু আমি বলতে পারবো।